এই যে দেখতে পাচ্ছ লুচিগুলো গোল করছে, এগুলো প্রমাণ রাখার জন্য ভিডিও হচ্ছে। হ্যাঁ, এই যে গোলটা, এটা মাটন, দেখা খোল একটু। এই যে দেখতে পাচ্ছ মাটন।
এতক্ষণ হয়ে গেল।
এই যে এবার মাছ কাটবে মাসি।
এগুলো কি ইলিশ মাছ রয়েছে? মাসি একটু হাতে বড়া খেয়েছিলাম মনে আছে আমার, এখনো লেগে আছে।
দেখো এখানে কি হচ্ছে, মাংসের মাটনের আলু চলে গেল।
ওই প্রথম
ওরে বাবা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছে সবাই? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছে আর একটা নতুন ব্লগের সাথে। রোজ সকালবেলা এখন উঠলে দেখছি একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগে যাচ্ছে, মাথার ওপরে মনে ফ্যানটা চলছে বলে তাই। তো যাই হোক, আজকে আছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে আজকে সবার নেমন্তন্ন। আজকে আমার ক্যামেরাম্যানকে তোমাদেরকে দেখাচ্ছি, ক্যামেরাম্যান পিছনে বসে আছে, তাকে আমাকে গাইডও করতে হচ্ছে যে ঠিকঠাক করে কর। তো আজকে এখানে সব মাসিরা চলে এসছে। আমার শাশুড়ি মা এখনো আসেনি, আমার পতিদেব আসেনি, আমার শ্বশুরমশাইও আসেনি, সবাই আসবে। আর মামা শ্বশুররাও আসবে, মানে মামারা আসবে, মামিরা আসবে, ভাই বোনরা মোটামুটি এখানে সবাই এসে গেছে, হাফ আসতে বাকি আছে। তো জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, এরপর একটু জল খেয়ে চা খাবো। আর কি কি করবো তো তোমাদের সাথে সবটাই আজকে শেয়ার করব। বুঝতেই পারছো যে কতটা আনন্দ হবে, সবাই একসাথে হলে তো আনন্দটা দ্বিগুণ হয়ে যায়।
বলো যে পার্টি পার্টি পার্টি
হ্যাঁ হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, পিকনিক হবে আজকে আমাদের। তো চলো, এই যে দুটো দুষ্টু এখানে গাড়িতে উঠে পড়েছে, একজন ব্রাশ করেছে, একজন ব্রাশ করেনি, ঠিক আছে?
নাইন সিক্স।
কি হচ্ছে এখানে?
এখানে আমাদের খেলা হচ্ছে। খেলা হচ্ছে সত্যি আমি আমি একটা মেয়ে বাচ্চা, তা আমি ময়দা নিয়ে জল দিয়ে এত সুন্দর আটাটা মাখিয়েছি।
আগে ব্রাশ ব্রাশ হয়েছে? হ্যাঁ। ওরে বাবা, এই আটার এই আটারই আজকে লুচি হবে অগি, তাই তো?
হ্যাঁ, এই আটারই লুচি। আমার হয়েছে
আরেকজন দেখো মাসির বাড়ি এসে ঘুমাচ্ছে এখনো। ঘড়িতে কটা বাজে রে?
ও সাড়ে দশ
না, এ বাবা ঘড়ি দেখতে জানে না, পৌনে নটা বাজে।
করে দিয়েছি।
ওর জন্য বাতাসের জল কেন? ও চা খায় না বলে?
হ্যাঁ, আর তোমার জন্য চা।
ভগবান, মাসির বাড়িতে বাতাসের জল এবার থেকে বানিয়ে দেবো মাসি। মাসি এবার থেকে বাতাসের জল বানিয়ে দেবো।
এটা আবার কি নিয়ে দাঁড়িয়ে আছো তুমি?
আরে মাসি চলে এসছে, নিজেকে দেখাবে বলে। আর কে খাচ্ছে বাতাসের জল? আর কে?
তোমার ভাসুরজি খাবে, ভুলে গেছে।
ও বাবা, আর ওইটা কি খাবে?
ওনার জল খাওয়া হয়ে গেছে, অন্যদিন চা বিস্কুট খায়, আজকে খেলো না, কারণ সে বললাম যে দুধ কালাস খা খাবে না আজকে।
হুম,
কেন লুচি খাবো না?
ও ঠিক আছে। ব্রাশ করেছিল এ? বাতাসের জল যে খেয়ে নিল। হ্যাঁ, ব্রাশ না করে এরা কি করে খেয়ে নেয় দেখো, এই দেখো অবস্থা দেখো। এ ভগবান, ব্রাশ না করে এরা সব প্যাক প্যাক করে খেয়ে ফেলে। তো এই দেখো আমার প্রিয় চা আমি পেয়ে গেছি, এখন চা আর বিস্কিট খাবো।
এই দেখো পিচ্চি দুটোকে দেখো কি মিষ্টি, দেখো মার বেবি পুরো সমান দেখতে। এই তাকা, ও মা কি মিষ্টি দেখো না, তোকে নিয়ে চলে যাবো।
নিয়ে যা।
এই যে মাসি গ্যাস এবার ধরিয়ে দিল, ছোট মাসি সেট করে দিয়েছে, আর এখন বড় মাসি রান্না বসাতে বসছে। এরকম মাসি কি করবে আগে?
আগে আলুর তরকারি হবে, লুচি।
আলুর তরকারি, লুচির আলুর তরকারি।
আর ওই যে ওইদিকে মাসির চা দেখতে পেয়ে পেয়ে গেছো আমাদের পিকনিকের স্পট।
ওদিকে বন্ধ, বন্ধ করে দিলি কেন? হ্যাঁ,
ও বাবা, ওই যে ওরা ভয়ে ঢুকে গেল বেড়াল দুটো। এই দেখো তেল গরম হয়ে গেছে, মাসি এখন ফোড়ন দেবে আলুর তরকারির জন্য। সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছে দেখো। হোক, হ্যাঁ হ্যাঁ, আর এটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছে, আলুর তরকারি হোক।
বলো, প্রথমে লঙ্কা ফোড়ন দিল, তারপরে পাঁচ ফোড়ন দিল।
এই দেখো এবার মাসি বসিয়েছে হচ্ছে আলুর তরকারি হয়ে গেছে, লুচি খাওয়ার লোক নাই বলে লুচি এখন হচ্ছে না, এখন ওই জন্য বাঁধাকপি বসিয়ে দেওয়া হচ্ছে। মাসি বাঁধাকপি কি দিয়ে হচ্ছে?
এমনি নিরামিষ
প্লেন? আচ্ছা। আর আমাদের এখানে গ্যাস গ্যাসের গন্ধ বেরোচ্ছে, একটু সমস্যা দেখা গেছে।
মটরশুঁটি, আলু,
মাসির হাসি দেখো, এই যে মাসি চলে এসছে এখানে লুচি বেলতে, ওখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখানে বাঁধাকপি হাফ সিদ্ধ।
বলতে বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে।
আর এটা কি?
এটা ডালের জল, ধোয়া জলটা
আচ্ছা ধোয়া জল।
না, হ্যাঁ, ধোয়া জলটা আর ইয়ে হয়তো ওপরে
এখন কি লুচি ভাজ, মাসি লুচি ভাজবে বলে দেখো তেল দিয়ে দিল। ঠিক আছে
মাসির ইয়ে তেলের জারটা দেখাও, আদিম যুগের।
বলে অনেক পুরানো,
বাবা, দেখে মনে হচ্ছে না তো।
আর না, মডেলটা তো পুরনো, মাজা ঘষা,
ও
মাজা খসা মডেল পুরনো।
কিন্তু মডেল পুরনো।
আচ্ছা বুঝলাম।
এটা কিসের বলো তো?
হুম, এটা তেলেরই, আগে সাদা তেলের
এটা কিসের?
মাসি কই গেল? মাসি বাজারে গেল?
কৌটো ছিল। হ্যাঁ,
মাংস আনতে গেছে, মাটন
ও
মাটন আনতে গেছে, মাটন আনতে।
আনতে গেছে।
বাবা, কেন নতুন বউয়ের জন্য?
তুমি স্পেশাল গেস্ট,
নতুন বউ তো চিকেনই ভালোবাসে।
আমি চিকেনই খাওয়াবো,
হ্যাঁ
খাবার
ইস রে, তাহলে আজকে একটু কম ভাত খেতে হবে।
আজকেই বেশি ভাত খেতে হবে, তারপরে আবার আমরা রাত্রিবেলা মাসে হাঁটি আর সকালবেলা দশটার মধ্যে ঘুমাই।
ছি, আমাদের উন্নতি হবে জীবনে? জীবনে উন্নতি হবে না।
জীবনে উন্নতি হবে না। প্রমাণ রাখছে।
দেখতে পাচ্ছ এখানে লুচি বেলা হচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ লুচিগুলো গোল করছে, এগুলো প্রমাণ রাখার জন্য ভিডিও হচ্ছে। হ্যাঁ, এই যে গোলটা যে করা হচ্ছে। আর বৌদি এখানে কি করবে?
লুচি বেলবে আমাদের উঠানে লুচি, এইগুলো গোল করেনি তো।
লুচি বেলবে। আর এখানে দেখো লুচি গোল্লা পাকাবে বলে বলছে ক্যামেরাটা একটু ধরে দাও, দেখো দেখো, পরে আমরা এগুলো দেখবো আর হাসবো।
হ্যাঁ এগুলো স্মৃতি।
ছোট মাসি ছোট মাসি এখানে গোল্লা পাকাচ্ছে, আর মাসি এখানে লুচি ভাজছে। ও মাসি তাকাও, মাসি এখানে লুচি ভাজি। কি করছো মাসি তুমি?
লুচি ভাজছি।
লুচি ভাজছি, সাদা সাদা ফুলকো লুচি।
আজকে আজকে আবার মাসি দায়িত্ব নিয়েছে রান্নার,
মাসি রান্নার দায়িত্বই নেয়, তাই না মাসি বলো?
কারণ আজকে টেস্টি টেস্টি হবে সব। আগে বিয়ে বাড়িতেও মাসি চাউমিন বানিয়েছিল, হেভি বানিয়েছিল, ডিম কষা খুব সুন্দর বানিয়েছিল।
ভাই যা হবে তাই খাবে, ভালো মন্দ বুঝি না।
আমার মা বলেছে সব বোনের নাকি রান্না খুব
আর এখানে ডাল, এটা সিদ্ধ হয়ে আছে না?
হ্যাঁ
ভালো।
হ্যাঁ, আমাদের সব মাসিদের রান্নাই সেম।
হ্যাঁ বলেছে। ঠিক আছে,
দাঁড়াও বৌমাকে একটু দেখাই, লুচি বেলছে, এই যে দেখতে পাচ্ছ,
বৌমা বৌমা সংসারে লুচি বেলছে।
সংসারেই সংসারী বৌমা।
তাকাও, আরে তাকাও, কি হয়েছে?
আরে তাকাও এদিকে। হ্যালো গাইস, দুঃখ হয়েছে?
দুঃখ হয়েছে? কিসের দুঃখ হয়েছে?
স্বাভাবিক,
খেতে পাওনি বলে?
হ্যাঁ,
না খেয়ে, আরে না খেয়ে সকাল থেকেও কাজ করে যাচ্ছে গো,
তোমায় খেতে দেওয়া হবে লুচি।
সে ভোরের থেকে পাঁচটার থেকে শুরু
বেচারি না খেয়ে কাজ করে যাচ্ছে। ও বাবা, কি আনতে গেছিল?
এগুলো কি নিয়ে এসছিস তোরা সবাই?
এই দেখে
একটু দেখি, এটা কি এনে কি এনেছিস দেখি, দেখা দেখা, নিচু কর।
মটন মটন।
ইস, মাসি আবার মাটন নিয়ে এসেছে বৌমার জন্য।
এটা মাটন, দেখা খোল একটু। এই যে দেখতে পাচ্ছ মাটন,
এতক্ষণ হয়ে গেল এখনো হলো না।
আর এটা
টমাটার।
আর এটা কড়াইশুটি,
ব্রাশ করেছিস
আর একজনের হেয়ার ব্যান্ড খুলে যাচ্ছে।
এটা কড়াইশুটি।
করেনি।
মাসি?
মাসে কই?
আসেনি, বেগুন আনতে গেছে।
ও বাবা,
ও তেল পটকা করবে, তেল পটকা পেয়েছে, তাই বেগুন আর বেগুন আনতে গেছে, আলু বেগুন দিয়ে।
বাবা যে কত খাবো। ঠিক আছে।
তোমাকে লাফিয়ে লাফিয়ে যেতে হবে গো, কিছু করার নেই।
আচ্ছা অগি বলছে অগির ভিডিও করতে। অগি এখন কি করছে? অগি ব্রাশ আনেনি।
এই ঈশান নিয়েছে, ভাত বড় ভাই নিয়েছে।
হ্যাঁ,
এখানে রান্নার
আর মাসির ওখানে লুচি দেখবে, দাঁড়াও। এই লুচিটা ফুলেছে, দাঁড়াও।
ওই তো ভেতরে ডামে
হ্যাঁ এই দেখো ফুলছে, দেখো।
ওই ডাম আছে, ডামের জন্য গরম পড়ে আছে, আর
মাসি তো মাটন আনতে গেছিলো, মাসি এই মানে খাবারের সাথে আবার ফলেরও সার্ভিস রেখেছে দেখো, ওই তোমাদের জন্য ফলও নিয়ে এসেছি, ফুল আর আঙুর।
একদম ফুল আর আলু
আর মাসি বেগুন নিয়ে এসছে তেল পোটার জন্য।
তেল পটকা খাবে।
রোদ থেকে সরে দাঁড়াও। এই দেখো আমাকে ছোট মাসি খাবার দিয়ে দিয়েছে,
কত?
এক কেজি আড়াইশো কুড়ি টাকা।
ফুলকো ফুলকো লুচি আর আলুর তরকারি, ঠিক আছে?
কুড়ি টাকা কেজি ছাড়া দেবে না, এক কেজি নিয়েছে বলে আড়াইশো বেশি।
তিনটে দিয়েছি, আর
খাবো এবার, প্রচন্ড খিদেও পেয়ে গেছে।
হুম দেখো
তাহলে পরে খাবে।
আর দেবে না, দেখো
দেখো,
তিনটে দিতে নেই, তিনটে দিতে নেই,
তুমি রাখিয়ে দাও। হে ভগবান, আরে দুপুরে খাবো না নাকি?
ভগবান কিছু করতে পারবে না, সে তিনটে লাগে না।
মারাত্মক ব্যাপার।
হ্যাঁ
দেখো ব্রেকফাস্ট আমাদের পিকনিকের ফুলকো ফুলকো লুচি আর তরকারি, আর মাসি ওখানে বসছে মাটন পরিষ্কার করতে, ঠিক আছে?
খেয়ে বস,
দিদি খা খা, ধরবি না, ধরবি না আগে
মাসি খেয়ে নাও।
খেয়ে নে।
মামি এসছে, মামিকে চিনতে পারছো? মামা কই?
মামা আসবে না, মামা বাড়িতে।
মামাকে ছাড়া এসছে।
হ্যাঁ এই বাবা সবাই টিফিন খেলছে, বসে আছি, তাড়াতাড়ি আসো।
লুচি বেলছি, লুচি বেলছি গাইস, লুচি বেলছি।
বাবা একটু পরে আসবে।
পাঁচ মিনিট।
ও বাবা,
ও একা আসতে পারবে না।
এসে দেখো না
পিকনিক হচ্ছে, আসো তাড়াতাড়ি আসো।
দু তিন মাস বাদে মনে হয় আজকে আমি লুচি বেলছি, তাও লুচি বেলার মা বাবা নেই, তাই তো মাসি?
বেরিয়ে গেছো? বেরিয়ে আসো তাড়াতাড়ি। ঘরে খাবে না, এখানে এসে লুচি তরকারি খাবে, তারপরে ভাত খাবে,
এই দেখো গোল হয়েছে, কিন্তু ছোট হয়েছে, আর একটু বড় করবো।
ঠিক আছে? আর বাবা টিকু দুপুরবেলা চলে আসবে যদি সময় না হয়।
বৌদি কি করছো?
বৌদিকে একটু রেস্ট দেওয়া হচ্ছে।
শ্যামলিদা টাকা আসবে কি করে?
স্টপ করি।
এই যে এবার মাছ কাটবে মাসি।
এগুলো কি ইলিশ মাছ রয়েছে? মাসি একটু হাত দিয়ে তোলো, দেখাও।
ও আমার শাশুড়ি মার জন্য।
যারা মাংস খাবে না তারা মাছ খাবে।
আর কে কে আছে আমি তো জানি না।
আমার মা, বাবা, মামি, ছোট মাসি, এই যে
ছোট মাসি,
দেখি
মাসি মাছ
দিদা
একটু,
কাটবে, দিদা, ওরা ইলিশ মাছ খাবে।
আর দিদা।
একটু এরকম দূর থেকে, দূর থেকে।
কাটাও
হ্যাঁ ওয়াও নাইস।
এত দেরি, এগারোটা বাজে।
কাটো কাটো কাটো।
দেখি একটু।
হ্যাঁ,
এই দেখো কে এসেছে, তোমার হাজবেন্ড কই?
আসবে পরে।
তুমি কি বললে আরেকবার বলো মাসি?
আমি বললাম যে আমার একটাই ভুল হয়ে গেল, যদি আমি বলতাম যে আমার বার্থডে তাহলে একটা গিফট পেতাম।
তিন তারিখ
একটা না মাসি অনেকগুলোই গিফট পেতো আজকে, অনেকগুলো মেম্বার।
মিস হয়ে গেল।
তোমার বর নেই, হবেও না, বর থাকলে হতো গো।
আমি বিবাহবার্ষিকী বলিনি তো, বার্থডে বলেছি।
মাসি বিশাল বিবাসী বার্থডে বার্থডে
এই যে আমার শাশুড়ি মা খেতে বসেছে, এদিকে ডিরেকশনও দিচ্ছে যে কতটা জিরে দিতে হবে মাছে। এই দেখো ইলিশ মাছ হলুদ মাখানো হয়ে গেছে, ওর গায়ে হলুদ হয়ে গেছে। এবার মাসি মাটন ধোবে। আর ওইখানে বিল্লুকে দেখো, এই দেখো আরো দুটো, আরো পুচকি আছে, ওগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছোট মাসি
কি দেখছিস? আমার সুন্দর লাগছে দেখতে।
এসে টিনা জল দেনা
জল ও খালি খাম খাম করছে, বুঝেছো? মাসি ওকে বলছে মাছের তেল পটকাগুলো ছাড়া খেতে পারবি, ও নাকি মাছের তেল পটকা ছাড়াবে ভাবো। ওই দেখো, এই হ্যাঁ এরকম করছে, ওর চোখ যেন ব্লু।
আমার হাতের থেকে নেবে, দেখ কিরম করছে দেখ। দেখেছিস?
এই তাকান, এই পুটকিগুলো তোর কোথায় গেল?
অ্যাক্টিংটা করলে দেখলি না তো, পাটা দিয়ে এরম করলো।
ওই দেখো, ওই দেখো ব্লু আইজ।
আমার হাতের থেকে মাংসটা নেবে। কানা বেগুন বল, আমি বাড়ি নেবো, আমি কানাটা আমায় দিয়ে দিই।
আচ্ছা মাসির ডাল হয়ে গেছে এখানে, নাইস ডাল হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে মাসি এখন এইখানে এই কন্টেনারে শিফট করবে। আমার মা কাজে লেগে পড়েছে, পেঁয়াজ কাটছে, ঠিক আছে। ও দেখো ডাল ঢালছে মাসি, টমেটোর ডাল।
দুটোর মধ্যে রাখলে ভালো হতো না।
আমাদের রাঁধুনি।
ধনে পাতা খুশি দিবি? এই দিয়ে দিলি হয়ে যাবে।
এখন গরম আছে, দিলেই তো হয়ে যাবে। ওয়াও চলে গেল ধনে পাতা।
বড় গামলাটা বসিয়ে দে ডালটার মধ্যে, ওরটা মুছে।
এ দেখো মামি এখানে মশলা বানাচ্ছে, এটা ইলিশ মাছের জন্য হচ্ছে না মাসি? এই মামি সরি। এই যে আমি স্নানে গেছিলাম, ঠিক আছে, এর ফাঁকে অনেক কিছু হয়ে গেছে, আমি আর ক্যাপচার করতে পারিনি।
তোমাদের বাড়িতে একটা
মাসি কি রাঁধছো এখন?
ইলিশ মাছ মা ভাপা।
এরপর কি হবে?
রাস্তায় গেল জল করতে, অর্ধেক রাস্তায় জল ছিঁড়ে গেল।
মাঝে বাঁধাকপি হয়ে গেছে।
ওই যে বাঁধাকপি এই ঘরে।
হুম,
ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে।
চাটনি তো হয়ে গেল। ও এখানে খাবার সব রাখা হচ্ছে, ঠিক আছে।
গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড়গুলো ভেজে ফেললে হতো।
তো আমি তো ব্লগ করছিলাম, কিন্তু ব্লগ করতে করতে মুখটা প্রচণ্ড অফ হয়ে গেছে। ভাইয়ের আবার জন্ডিস হয়েছে। পুজোর কিছুদিন আগেই ও ছিল হসপিটালে, তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করেছিলাম। তখন ইউরিনে ইনফেকশন নিয়ে দশ দিন ভর্তি ছিল, এখন আবার জন্ডিস হয়েছে। আমি জানি না আজকে দেখি, আজকে যদি পারি আজকে যাবো গিয়ে, ওদিকে বাতাবি লেবু টেবুও পাওয়া যাচ্ছে না। আজকে একটু আমি কিছু বাজার করে কালেক্ট করে কালকে সকালবেলায় চলে যাব। আর এই যেখানে মাসি দেখো মাটন করছে, আমি তো ছিলাম না এখানে। আরে না না,
একটু বন্ধ থাকবে এই
এই যে মাসি এখন মাটন কষাচ্ছে। মাটনের আলু চলে গেল। ওরে বাবা নাড়াচ্ছে দেখো।
যদি নাড়বো একটু,
হ্যাঁ একটু দাও না।
কি করছো সবাই মিলে এক জায়গায় বসে আনন্দ করে বললে
অনেকদিন বাদে দিদির বাড়ি হলো না।
কি করবে মাসি এটা? এই যে এটা টেস্ট করার জন্য এখন দিচ্ছে, ঠিক আছে।
ও মাসি একবার একটু অ্যাক্টিং করবে মাসি, দেওয়ার অ্যাক্টিংটা আরেকবার করবে। খেতে পাচ্ছে এখন।
ওয়াও নাইস কনসেপ্ট। দেখো সাঁড়াশি দিয়ে বাটি দিয়ে মাটন তোলার কনসেপ্ট দেখো, এখন শিফট হচ্ছে।
এমনি তো বউকে একা ছাড়ে না, চোখে হারায়।
তোমরা জানো না তো, জেনে নাও।
ও মাসি, ও মাসি, চুপ
তোমরা কেউ জানো না তো, তাই জেনে নাও।
দেখো টেকনিকগুলো শিখে নাও।
না, তোমরা যারা যারা জানো না, সবাই কি আর জানে না এটা হতে পারে?
আওয়া স্মাইল স্মাইল বলছি, স্মেল আসছে বাবা।
হ্যাঁ আর একটা লেখে করে আরেকটা নিয়ে আয় তো বলে
যে মাটনে গরম জল যাবে বলে এখন মাসি গরম জল বসিয়েছে, আর মা ওই দেখো বসে আছে কি নিয়ে। এটা তুমি কি করবে বাটিটা? জল ঢালবে?
বাড়ি বসে
মানে আমি যে কুয়াতে জল তুলতেছি
ও ও মাসি বলছে আমি যে কুয়া থেকে জল তুলেছি। আরেকজনের অবস্থা দেখো, রোগা হতে চাও?
হ্যাঁ হবো না মনে হচ্ছে।
আর রোগা হতে চাও?
এবার এ পাশে বসে বসে
দুজনে মিলে এখন চর্বি খেতে বসেছে।
চর্বি খা। আহ
অগি
অগি
দেখো না, আচ্ছা থাক,
কিছু না থাক, ফোন দেখ
লুকিয়ে দিয়েছে দেখো, শোনেনি শোনেনি।
বাড়িতে বড়া খেয়েছিলাম মনে আছে আমার, এখনো লেগে আছে।
দেখো এখানে কি হচ্ছে, মাংসের চর্বির।
ওই প্রথম ওই শেষ খেয়েছিলাম।
তুই কি করছিস?
খাসির বড়া, এই তেলের বড়া, সেই মনে আছে?
না তুই পাবি না।
করলাম তো সে ভাই ভাই
এই দেখো আরেকজনকে দেখো, ই হাসি দেখো।
না বিয়ের বিয়ের পরে
ওই প্রথম খেয়েছিলাম ওই।
এখন মিঠির জন্য আবার চর্বি খুঁজছে মাসি। মিঠি উপস্থিত।
তোমার সেটাতে দিও না, মুখ থেকে বের করে দিদি চলে যাও।
এই যে মিঠির চর্বি। ঠান্ডা, দাঁড়া ঠান্ডা হোক। এই দেখো বাবা আর ছেলে আসছে, আমি জাস্ট বেরিয়েছি, কি মনে হলো আর দেখি দু চলো।
কত কিছু নিয়ে এসছে দেখো।
হুম দেখো বাবাকে দেখো, বাবা ও বাবা অগি first Mithi
Thank you, thank you.
Thank you.
thank you. ছাদে আমাদের খাওয়া দাওয়ার আজকে অ্যারেঞ্জমেন্ট, ছাদে রোদও পড়ে গেছে।
আর এখানে এত খাবার দাবার কেন আজকে পার্টি হবে?
হ্যাঁ মাটন দেখো চকচক করছে।
নতুন বউ, নতুন বউ এটা।
আজকে মামির অ্যানিভার্সারি, মামি বলেও না আমার আজকে অ্যানিভার্সারি, আজকে সেলিব্রেট হবে বিকেলে।
এই মামা আসুক, মামা আসুক তারপরে হবে।
কি লজ্জা পাচ্ছে মামি দেখো। সবাই দেখো খেতে বসে পড়েছে, মাসিরা সব সার্ভ করছে।
তুই তো তুলতে চাই।
আমার তো নুন প্রিয়। এই যে মামি দেখো ভাত দিচ্ছে, মাসি জল দিচ্ছে।
সবাই একটু এদিকে তাকাও তো, একবার ছবি তুলি।
আরে আসবে কি করে মাসি, মামি আর দেবে না এখন। আমার বর কোথায় গেল তুলতে পারছি না, ছিটতে ফোটা দেবে। ও খাইতে বসছি আমরা।
এই নাও বরবাদ বরবাদ।
এই যে খাওয়া শুরু করছি। পিছনে জলের বোতল আছে কিন্তু একটা। বাবা বাবা বলবে বুঝতে পারিনি, ও টুলের জন্য ওয়েট করছে। হ্যাঁ খাও না, অসুবিধা নেই। এই যে চলে এসেছে ইলিশ মাছ। আচ্ছা দাও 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 দাও। এইবার দেবে হচ্ছে মাসি মাটন,
এই মাটনটা নিও নাও না গো,
গলা দেবে গলা। হ্যাঁ যা খাবে না এদিকে দিয়ে দেবে, আমার কোনো ব্যাপার না। বাবা এটা সলিড, একটু নরম দেখে দাও।
কি দেবো, কি গলা দেবো?
নরম সবই এরকম টাইপের।
সবই। ঝোল খাবে তো?
হ্যাঁ নাহলে ভাত খাবো কি দিয়ে? আর আলু। ও শাশুড়ি মা নিয়ে এসছে চাটনি পাঁপড় মিষ্টি। মিষ্টিটা খুব ফেভারিট, বাট পেটে জায়গা নেই, অল্প চাটনি দেবে জাস্ট, আরও কম। হ্যাঁ ওই ঝোলটাই শুধু দাও, একটু চেটে চেটে খাবো। আর একটু পাঁপড় পরিষ্কার করে আমি খেয়েছি দেখো। ব্যাস। ও গোটা পাঁপড় দিয়ে দিল।
গোটা গোটাই তো এতক্ষণ খেলে,
মামা বলছে গোলাপ জামুন খেলে নাকি মাটন ডাইজেস্ট হয়ে যাবে, তাহলে আমি একটু হাফ মা হাফ দিতে পারো।
তুমি যদি হ্যামবার্গার চিপস খাও তাহলে তোমার হজম হয়ে যাবে।
গোটাটা খেলেই হজম হয়।
খেয়ে দেখি দাও, বলছে যখন শুনি।
দি দি
আমাকে একটু দাও।
না তোমায় দেবো না। এইবার মা মাসিরা সব খেতে বসেছে। মাসি বসো না, আমি দেবো দেবো।
এই যে পাঁপড় সার্ভ করছে। নো, পেটে জায়গাই নেই। এই দেখো সবাই খাচ্ছে। চাটনি দেবো? দাও তোমাকে চাটনি দাও, তুলি তোমাকে একটু বেশি করে মাকে চাটনি দাও। নাইস।
চলে যাবে।
মেশো মেশো ছোট মেশো। একদিকে ইন্ডিয়ার খেলা চলছে, একটু করে খেলাও দেখছি, আর একটু করে বিয়ের ফটো দেখছি আমরা সবাই এখন, ঠিক আছে? হ্যাঁ, বোন, বোনের বর আর কি ছিল দিদি। একেবারে বাড়ি চলে যাচ্ছি, সত্যি কথা। তো আমরা এখন বেরোবো, একেবারে বাড়ি চলে যাচ্ছি।
বলছে আবার যাবে, আবার আসবে।
তো একটু ফল কিনবো, হ্যাঁ কালকে বাড়ি যাবো। আজকে রাতে কাজ মিটিয়ে রাখছি। টাটা, আবার পরে দেখা হবে। ও উনি হাত নাড়াচ্ছে কেন? উনি তো বাড়িই ফিরবে। চলো, হ্যাঁ টাটা। মিস তোর আইসক্রিম নিয়ে নিয়েছে, তুই কিছু বললি না?
একবার চেয়েছে দিচ্ছিল।
এ দুদুল, কিছু বললি না?
নখ খুঁজছে।
আইসক্রিমটা নিবি না?
কাকু বোন হলে
এ দুদুল, তোর আইসক্রিম নিয়ে নিয়েছে। তো দেখতে দেখতে ব্লগটা আমরা শেষের পর্যায়ে চলে এসেছি। বাড়িতে এসে আর ব্লগটা এন্ড করা হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ ওর আইসক্রিম ওর দাদা নিয়ে নিয়েছে, কিন্তু ও কিন্তু চুপ করে আছে, অন্য কেউ নিলে একদম চিৎকার করে ফাটিয়ে দেয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।